কাউকে বুঝতে না দিয়ে সাধারণ শিক্ষার্থী ও বিএনপি নিয়ে সরকার নতুন কিছু করতে চাইছে। তারা ভাব নিবে যে না, তারা দুধের ধোয়া, কিন্তু না, এই যে বয়ানটা কোটা আন্দোলনকারীর উপর বিএনপি ভর করেছে বা বিএনপি জামাত স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়া কোটা আন্দোলনকারীদেরকে বা সাধারণ শিক্ষার্থীদেরকে, এটা আওয়ামী লীগের একটা নতুন চক্রান্ত। এটাই বিএনপি বলেছে, বিএনপি একথাই জানিয়ে দিয়েছে। দর্শক, মির্জা আব্বাসের একটা বক্তব্য, কোটা আন্দোলনে বিএনপিকে জড়িয়ে ভিন্ন চক্রান্ত করছে সরকার। কি চক্রান্ত করছে? বিএনপিকে পেটানো, বিএনপিকে দমন করা, বিএনপিকে গুলি করে হত্যা করা, বিএনপিকে গুম করা, খুন করা, এটা তো সরকারের কাছে লিগ্যাল। তারা মনে করে যে বিএনপি জামাত হলে পেটানো, যে কোনো অন্যায় কাজ করা, তাদের অধিকার লঙ্ঘন করা, এটার লেজিটিমেসি আছে, কারণ এই সরকারের কাছে বিএনপি জামাতের মানবাধিকার নেই। এই কারণেই মূলত সাধারণ শিক্ষার্থীদেরকে বিএনপি জামাত ট্যাগ দিয়ে, বিএনপি জামাত বা বিএনপির সাথে জড়িয়ে বিএনপির মতো যেন তাদেরকেও দমন করতে পারে। 28 অক্টোবরের মহাসমাবেশ যেরকম লণ্ডভণ্ড করে দিয়েছিল, সেরকম যেন শিক্ষার্থীদের আন্দোলনকেও ডিসপার্স করতে পারে, লণ্ডভণ্ড করে দিতে পারে এবং পরবর্তীতে যেন শিক্ষার্থীদেরকে পাল্টা মামলা দিয়ে তাদেরকে জেলে ভরে রিমান্ডে নিয়ে অত্যাচার করতে পারে এবং এমন একটা শিক্ষা দিতে চাইছে এবার শিক্ষার্থীদেরকে, শিক্ষার্থীরা যেন ভয়ে মামলায় তটস্থ হয়ে ভবিষ্যতে এই সরকারের কাছে আর কোনো দাবি করার সাহস না পায়। এরকম গভীর ষড়যন্ত্র সরকার করছে। বিএনপি এটাই বোঝানোর চেষ্টা করছে, আমাদের ব্যাখ্যা এটাই। অতএব শিক্ষার্থীদেরকে সামনে কঠিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ শিক্ষার্থীরা এবার সরকারের দমন পীড়নের শিকার হবে এবং সেটা দীর্ঘমেয়াদী। সরকার এবার কোটা আন্দোলনকারীদের শুধু সাময়িক সময়ের জন্য দমন করতে চায় না, বরং এই যে 5 বছর পর পর বা মাঝে মাঝে শিক্ষার্থীদের আন্দোলন দানা বাঁধে, সরকার এটা ভালোভাবে দেখতে পারছে না। এজন্য এমন একটা ভয় দেখাতে চায়, এমন একটা প্যানিক ক্রিয়েট করতে চায়, একটা ভয়ের সংস্কৃতি তৈরি করতে চায়, এমন কিছু মামলা টামলা দিয়ে এমন অবস্থা তৈরি করতে চায় যাতে শিক্ষার্থীরা 5 বছর পরও আবার এরকম ঘুরে দাঁড়াতে সাহস না পায়। এই জন্যই বিএনপির সাথে জড়াচ্ছে, সাধারণ শিক্ষার্থীদেরকে বিএনপি ট্যাগ দিচ্ছে। শিক্ষার্থীদের কোটা সংস্কারের আন্দোলনকে যৌক্তিক ও ন্যায্য আন্দোলন, কিন্তু সরকার এর মধ্যে বিএনপিকে জড়িয়ে শিক্ষার্থীদের আন্দোলন পণ্ড করার চক্রান্ত করছে। কোটা আন্দোলন নস্যাৎ করতে পেছনে সরকার কিছু করছে কিনা তা নিয়ে শঙ্কা আছে। হ্যাঁ, ডেফিনেটলি এখানে বিএনপি সঠিক কথা বলেছে। এর মানে বিএনপি বুঝতে পেরেছে যে সরকার এখানে স্যাবোটাজ করবে। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে সরকারের এজেন্টদের ঢুকিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করিয়ে দু একটা গাড়ি ভাঙচুর বা ককটেল টকটেল ফুটিয়ে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ বা গুলি বর্ষণের গ্রাউন্ড তৈরি করে বৈধতা দিয়ে দিবে। এরকম তলে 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 সরকারি গোপন ষড়যন্ত্র করছে, এটাই বিএনপি মনে করে এবং এটাই ট্রু।
মির্জা আব্বাস বলেন, বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়নি, বরং সরকার আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করেছে। সরকার পতন করাই বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিএনপির কথা ক্লিয়ার যে সরকার পতন করতে হবে, সরকার পতন ছাড়া কোনো সমস্যার সমাধান হবে না। এখন শিক্ষার্থীদের সাথেও সরকার যে আচরণ করছে, এতে শিক্ষা প্রতিষ্ঠানে স্টেবিলিটি আসবে না। কারণ ছাত্রলীগের ছেলেরা তো এমনিই ক্লাস করে না, আর সাধারণ শিক্ষার্থীরা এতে ক্লাস করবে না, শিক্ষা কার্যক্রম অচল হয়ে যাবে, শিক্ষার্থীদের জীবনও কয়েকটা বছর হয়তোবা হারিয়ে যাবে। এই যে অলরেডি যে কয়দিনে গ্যাপ, এতে একটা বড় ধরনের সেশন জট অলরেডি তৈরি হয়েছে, সামনে আরও প্রভাব পড়বে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম স্থগিত করা হয়েছে, জটিলতা নিরসনের কোনো সম্ভাবনা নেই। এর মানে সরকার আরও জটিল পরিস্থিতি তৈরি করছে। তো এই পরিস্থিতিতে শিক্ষার্থীদের জীবন যেভাবে দুর্বিষহ হতে যাচ্ছে, তাতে এই সরকারের পতনের কথা এক পর্যায়ে শিক্ষার্থীদেরকেও ভাবতে হবে, নাহলে সাধারণ শিক্ষার্থীরা, অরাজনৈতিক শিক্ষার্থীরাও মুক্তি পাবে না। তিনি বলেন, শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ন্যায্য, একেবারেই সঠিক কথা, কিন্তু আন্দোলনকে বিএনপিকে জড়িয়ে মূল দাবিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে সরকার। এটা নতুন অপপ্রয়াস ও অপকৌশল। কোটা সংস্কার আন্দোলনকে অন্যদিকে ধাবিত করার জন্য এই আন্দোলনের ফাঁক দিয়ে সরকার অন্য কোনো চক্রান্ত করছে কিনা, দেশবিরোধী কোনো ষড়যন্ত্র করছে কিনা, তা নিয়ে শঙ্কা থেকে যায়। এর মানে বড় কিছুর আশঙ্কা এখানে মির্জা আব্বাস করছেন। আমি যেটা বলেছি, দীর্ঘমেয়াদী শিক্ষার্থীদের আন্দোলন যাতে আর কখনো দানা বাঁধতে না পারে, এই জন্যে বড় কোনো দমন পীড়ন করতে পারে। অ্যাট the same time ভারতের প্রেসক্রিপশনে সরকারের যে দুর্বিসন্ধিগুলো, একটা বৈষম্যমূলক সমাজ তৈরি করা, একটা বিশেষ ক্লাসকে, ভারতের দালালদেরকে সব জায়গায় প্রতিষ্ঠিত করা, এই জন্য যত ফাঁক ফোকর, প্রাতিষ্ঠানিক ফাঁক ফোকর দরকার, সব কিছুর আইনি কাঠামো তৈরি করা, এরকম বড় বড় অনেক কাজ সরকার করবে। বিএনপিতে কমিটি বাণিজ্য নিয়ে কথা বলেছেন। এখানে বলছেন যে বিএনপিতে কমিটি বাণিজ্য হয় না। দলটির স্থায়ী কমিটির সদস্য বলেন, বিএনপি কমিটি বাণিজ্য হয় না, এসব প্রশ্ন ঠিক নয়। কাউন্সিল বা কমিটি যাই হোক, এসব বিএনপির অভ্যন্তরীণ ব্যাপার না, এটার সাথে একমত না। বিএনপিতে কমিটি বাণিজ্য বা এগুলো আছে, বরং এগুলো যাতে না হয় সে উদ্যোগ বিএনপিকে নিতে হবে।